Hello বন্ধুরা, good morning, welcome back to my channel Rupa Rokomari. তো আমার চ্যানেলে তোমাদের সকলকে আবারও একবার স্বাগত আর অনেক ভালোবাসা জানাই বন্ধুরা।
কি করছো?
তো দেখো আমার আজকে শরীরটা প্রচণ্ড খারাপ, তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন ভেপার নিচ্ছি। হুগলি জেলার ছোট্ট এই গ্রামটা থেকে তোমাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। দেখো এখন উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি, ব্রাশ ট্রাশ করে তারপরে দেখো এখন রোদে বসে বসে খাবো চা। এখন বাজে 9টা, এখানটা রোদ এসে গেছে। আর আজকে হচ্ছে 12ই জানুয়ারি, মামামের স্কুল ছুটি, সেজন্য একটু দেরি করেই ঘুম থেকে উঠলাম। তাছাড়া আমার শরীরটাও খারাপ, তোমরা আমার গলা শুনে নিশ্চয়ই বুঝতেই পারছো। তো দেখো আগের দিন করেছিলাম পরোটা আলুর তরকারি, তার সাথে গরম গরম দুধ চা। তো আমি দুধ চা এমনিতে খেতে পছন্দ করি না, বাট আজকে সুদীপ্ত বললো একটুখানি দুধ চা করে, আমি বললাম তাই করো। অনেক দিন পরেই দুধ চা খাচ্ছি, তার সাথে রয়েছে বিস্কুট। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর মামামকে একটু পড়াবো, পড়িয়ে টড়িয়ে উঠে যাবো হচ্ছে ডাক্তার দেখাতে। তো দেখো বন্ধুরা, আজকে রোদটা এতটাই ভালো লাগছে যে রোদ থেকে উঠতেই ইচ্ছা করছে না। তো আজকে সারাদিনটা অবশ্য রোদের মধ্যেই কাটিয়েছি। শরীরটা প্রচণ্ড খারাপ। আর এই দেখো কিট্টু সোনাকে বাইরে বের করে দেওয়া হয়েছে, ও ওর মতন খেলা করছে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো রোদে বসে বসে এখন চা খেলাম, তোমরা দেখতেই পেলে। আর আজকে না শরীরটা খারাপ, কালকে তো বলেইছি আমার নাক বন্ধ হয়ে যাচ্ছে, সর্দি করেছে, আজকে আর একটু বেশি। সন্ধ্যাবেলা পরোটা করেছিলাম, পরোটা আর আলু ভাজা দিয়ে খেলাম। আর এখন দেখো মুড়ি মাখিয়ে খাবো আলু ভাজাটা দিয়ে। চলো।
তো দেখো বন্ধুরা, চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন মামামকে একটুখানি হোমওয়ার্ক করাতে বসিয়েছি, আর তার সাথে একটুখানি পড়াবো। আর আগের দিন সন্ধ্যাবেলা ওকে পড়াইনি জানো তো, যেহেতু আজকে ছুটি আছে সেই জন্য ওকে পড়াইনি। তাছাড়া আমার শরীরটাও খুব খারাপ লাগছিল। তো আজকে ওকে দেখো হোমওয়ার্কগুলো করিয়ে দিচ্ছি আর পড়াটাও করিয়ে দেবো। লিখতে মোটামুটি শিখেই গেছে, তো এখন খালি প্র্যাকটিস চলছে লেখা।
তো দেখো বন্ধুরা, রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি হচ্ছে ডাক্তার দেখাতে। তো চলো ডাক্তার দেখাতে। আর এই হাওয়াটা না এত ঠান্ডা লাগছে কি বলবো বন্ধুরা, বাইকে যাচ্ছি প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর রাস্তাটা দেখো, দেখে মনে হচ্ছে কিন্তু একদমই ঠান্ডা নেই, যা রোদ ঝলমল করে বেরিয়েছে, রোদটার তাপও রয়েছে ভালোই, কিন্তু মনে হচ্ছে ঠান্ডা নেই, কিন্তু প্রচণ্ড ঠান্ডা বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে এই দুটো দিনে। তো সর্দি হলে আমি চট করে ওষুধ খাই না জানো তো, তো একটুখানি যখনই বাড়াবাড়ি হয়েছে তখন আমাকে ওষুধটা খেতেই হয়, না খেলে নয়, প্রচণ্ড কষ্ট পেতে হয়। তো এটাই হচ্ছে ব্যাপার। তো সেই জন্যই দেখো এবারে প্রচণ্ড বাড়াবাড়ি হয়ে গেছে সর্দিটা, সেই জন্যই ডাক্তার দেখাতে যেতে হচ্ছে। চলো, ডক্টর বেরিয়ে চলে গেছে, ওষুধের দোকান থেকে ওষুধ নিয়ে নেওয়া হলো বলে। তো দেখো আমি একটুখানি তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি, কারণ এখানে না ওষুধের দোকানে এসে সেরকমভাবে ভিডিও আমি করতে পারি না, কারণ এখানে নানা ধরনের রুগী থাকে, কার কি প্রবলেম না প্রবলেম সেই জন্য। তো এই দেখো এখানে মামা বসে রয়েছে, এখানটা বসার জায়গা, তো বেশ সুন্দর লাগছে এখানটা দেখতে। আর এটা হচ্ছে আমাদের চৌতারা মার্কেটে ওষুধের দোকানটা। তো যাই হোক চলো, ওষুধ সুদীপ তো নিচ্ছে, ওখানে ওই বুঝে নিচ্ছে ওষুধের ব্যাপারগুলো। তো দেখো বন্ধুরা এখানে ওষুধ নেওয়া হয়ে গেছে, তারপর চলে এলাম একটা স্টেশনারি দোকানে। তো এখান থেকে নেবো হচ্ছে মামার জন্য জলের বোতল। তো তোমাদেরকে আগের দিন বলেছিলাম যে ওই জলের বোতলটা যেটা ওর জন্য কিনেছিলাম সেটা না জল পড়ছে, তো ওই বোতলটা ওকে দেওয়া যাচ্ছে না একদমই, সেজন্য ওর বাবা বললো একটা পাইপ দেওয়া গলায় ঝুলিয়ে নেওয়া বোতল একটা নিয়ে নিই। তো তাই বোতলটা নেওয়া হচ্ছে, আর আমি একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক বোতলটা নেওয়া হয়ে গেছে, এবার দেখো বাড়ি চলে যাব। সুদীপ্ত গাড়িটা এখানে রেখে দিয়েছিলো, এখান থেকে গাড়িটা ঘুরিয়ে নিচ্ছে।
তো দেখো বন্ধুরা ডাক্তার দেখানো হয়ে গেছে, চলো এখন এবার বাড়ি যাই।
চলো
চলো মামামের জন্য একটা বোতল কেনা হলো, চলো টুপিটা পরে। এই দেখো বন্ধুরা আমরা এখন বাড়ি যাচ্ছি। চলো মামামের জন্য একটা বোতল কিনেছি। আর আমার গলার অবস্থাটা খুব খারাপ হয়ে গেছে বন্ধুরা, জানো তো, মানে এত প্রচন্ড শরীর খারাপ, সর্দি করেছে, কি বলবো আর তোমাদেরকে বলার কিছু নাই। আমাদের চৌতারা মার্কেট থেকে। আর আজকে মামামের হচ্ছে স্কুলের ছুটি, জানো তো, আজকে হচ্ছে 12ই জানুয়ারি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বার্থডে আজকে। চলো বাড়ি যাই। বলছে ঠিক আছে ছেলেগুলো, এই দেখো দাঁড়িয়ে আছে ওখানে, আমি এরকম ভাবে ব্লগিং করছি, বলছে ঠিক আছে। আমি ভালো করে শুনতে পেলাম না, তাই দেখলাম, বলতাম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, অ্যান্সারটা দিয়ে আসতাম। আমি জানো তো এরকমই, কেউ কিছু বললে দাঁড়িয়ে অ্যান্সারটা দিয়ে তারপর আসতে ভালোবাসি, চলে আসা নয়। চলো এই যে মিস্টার দাস, কি বলবেন? কিছু বলবেন?
দেখো বন্ধুরা, বাড়ি চলে এসেছি, তারপরে এসে বসিয়ে দিচ্ছি রান্না। কালকে সুদীপ্ত একটা এঁচোড় নিয়েছিল, তো এঁচোড়টাই আজকে মাংসর মতন করে কষিয়ে কষিয়ে রান্না করব। তো এরকমভাবে রান্না করা এঁচোড় খেতে না আমার ভীষণ ভালো লাগে। কার কার ভালো লাগে একটুখানি কমেন্টের মাধ্যমে বলো তো বন্ধুরা। এঁচোড় আর আলু কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে দেখো পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সমস্তটা কেটে কুটে নিয়েছিলাম। তারপরে দেখো মশলাটা ভাজতে বসিয়ে দিয়েছি। এবার হলুদ গুঁড়ো, একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জল দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। তারপরে এঁচোড় আর আলুটা দিয়ে ভালো করে কষাতে থাকবো। আর আমি কি করেছি বলো তো, এঁচোড় আর আলুটা একদমই সিদ্ধ করে নিইনি। আলুটা হচ্ছে চন্দ্রমুখী আলু, আর এঁচোড়টা সিদ্ধ করিনি জানো তো। এঁচোড়টা একেবারে রান্না করে মানে ভালো করে কড়াইয়ে কষিয়ে নিয়ে তারপরে প্রেসার কুকারে সিটি মেরে নেবো তিনটে, ব্যাস তাহলেই আমার এঁচোড়ের তরকারি ঝোল ঝোল করে ঝাল ঝাল করে বেশ রান্না হয়ে যাবে। আর এঁচোড়ের তরকারিটা রান্না করার পর দারুণ খেতে হয়েছিল জানো তো। ওইটা দিয়ে মানে এক থালা ভাত একদম নিমিষে উধাও পুরো। এইভাবে এঁচোড় রান্নার করা পদ্ধতিটা আমি একটা ইউটিউব দিদিভাই দেখেই শিখেছিলাম। এঁচোড় রান্না আমার একদম কমপ্লিট। প্রেসার কুকারে সিটি দেওয়ার পর একটুখানি গরম মশলা ছড়াবো বলে কড়াইয়ে ঢেলে দিয়েছি, তো তারপরে নামিয়ে নেব। দেখো আমার স্নান হয়ে গেছে। এবার দেখো আমি রোদে গিয়ে বসবো। আর রোদে দেখো আজকে ব্ল্যাঙ্কেট, লেপ, বালিশ এগুলো সব রোদে দেওয়া হয়েছে, কারণ এই সময় রোদটা এখানে প্রচণ্ড পড়ে। এমনিতে তো রোদ আসে না গাছগুলো ছাওয়ার জন্যে। আমি একটুখানি রোদে বসে চুলটা শুকিয়ে নেব। তো চলো চুলটা শুকিয়ে নিচ্ছি। আর মামাম তো স্কুল যায়নি, ওকেও স্নান করিয়ে দিয়েছিলাম, ও রোদেতে খেলা করছে। এবার শুধু সুদীপ্ত স্নান করতে বাকি আছে, ও স্নানটা করে নিক, তারপর ওই আজকে পুজোটা করে নেবে, তারপরে একসাথে মিলে ভাত খাবো তিনজনে। আর জানো তো রোদে বসেই ভাত খাবো আজকে। তো এই রোদ থেকে তো একদমই যেতে ইচ্ছে করছে না। তোমাদেরকে তো সকালেই বলেছিলাম যে রোদটা এত ভালো লাগছে কি বলবো, সারাদিন আজকে আমি রোদেই কাটিয়েছি। দেখো চুলটা এখন শুকিয়ে নিচ্ছি রোদের মধ্যে। যাই হোক, এই বসে থাকতে থাকতে অনেকগুলো রিলসও এখানে বানালাম, শুধু বসে নেই কিন্তু। দেখো মামাম গেছে ওর বাবার ফোনটা আনতে, ফোনেও কার্টুন দেখবে। ওকেই ডাকছি বারবার, এখানে আয়, রোদে আয়, রোদে আয়। বলছে আমি যাচ্ছি তো, একটু পরে যাচ্ছি। এখন খুব মানে অনেক রকম কথা বলতে শিখে গেছে, বড় হচ্ছে তো সেই জন্য। তো দেখো বন্ধুরা, এখানে সুদীপ্ত স্নান হয়ে গেছে। আর ও দেখো ভাতগুলো নিয়ে আসছে আমার আর ওর। আমি মামামের ভাতটা অলরেডি আগেই নিয়ে চলে এসেছিলাম, আর তরকারিটাও। তো ভাতগুলো নিয়ে চলে আসছে। যাই হোক, মামাকে ভাত খাইয়ে দিচ্ছি। আজকে রান্না করেছিলাম এঁচোড়ের তরকারি ঝোল ঝোল করে, আর তার সাথে হচ্ছে শিম ভাজা। তো এটাই আজকে আমাদের লাঞ্চের মেনু ছিল। যেহেতু শরীরটা আমার খারাপ, আর বেশি কিছু রান্না বান্না করতে পারিনি। তো চলো বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করে নিয়ে তার সাথে সাথে আজকের ব্লগটা এখানেই আমি শেষ করে দেবো।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও। খুব একটা ভালো লাগবে না আমি জানি, কারণ আমার গলার ভয়েসটা অলরেডি খারাপ হয়ে গেছে, গলার ভয়েসটা শুনতে কারোরই ভালো লাগবে না। তো সর্দি করেছে তো প্রচণ্ড নাক বন্ধ হয়ে যাচ্ছে, সেই জন্য কেমন যেন একটা হয়ে গেছে। এই দেখো এখন খাচ্ছি দুজনে, মামামকে খাইয়ে দিয়েছি আগে। তো চলো আজকের ব্লগটা এখান পর্যন্তই, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর ব্লগের সাথে। তখন তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের মতো টাটা।